পরামর্শ নেব যে আমার পাশের জমির আলের মানুষ সে 20 মণ ধান মারতে পারে, আমি পারি না কেন? তার মানে অবশ্যই আমার পদ্ধতিগত কোনো ভুল আছে। এখানে উপস্থিত যারা আছেন আমরা সবাই মুসলমান, আমাদের প্রত্যেকের পরিচয় হলো আমরা মুমিন। কিন্তু কথা হলো আমরা নামাজ জানি, আমরা রোজা জানি, আমরা হজ জানি, আমরা যাকাত জানি, আমরা সব কিছু জানি। এরপরেও যদি এমন হয় কাল কিয়ামতের ময়দানে আমি নামাজ পড়েছি, আমি রোজাও করেছি, আমি হজ করেছি, আমি যাকাত দিয়েছি, আমি দান সাদকা করেছি, আমি পর্দা করেছি, আমি কোনোদিন মিথ্যা বলিনি, আমি সর্ব অবস্থায় সত্য বলেছি, সব আমল আমি করে কিয়ামতের ময়দানে যদি আমার আমল নামাটা জিরো হয় কি হবে? এখন বলবেন হুজুর এত ইবাদত করার পরেও জিরো হবে কেমনে? এখন আসেন, আপনার জমিতে আপনি পানি সেচ দেন, কিন্তু পানি সেচ দেওয়ার পরে আধা ঘন্টা পরে গিয়ে দেখেন জমিতে পানি নেই, আবার পানি সেচ দিচ্ছেন, আবার আধা ঘন্টা পরে গিয়ে দেখলেন পানি নেই। ওই অবস্থায় রাখবেন না অন্য কিছু ভালো করে খেয়াল করবেন? আচ্ছা বলেন তো দেখি পানি থাকে না কেন? কথা বোঝে নাই মনে হয়। হ্যাঁ, মাঝখান দিয়ে কি আছে? ওই যে লিক আছে, লিক। আমরা অনেক সময় যেরকম ধরেন সাইকেলের টায়ার দিয়ে উদাহরণ দিই, যারা সাইকেল চালান, সাইকেল চালায় যাচ্ছেন তো আপনি কিছুক্ষণ আগেই পাম দিলেন, পাম দিয়ে এখান থেকে রওনা করছেন, শালপা না যাইতেই ওই কি করে বলে শালপা মাদ্রাসা পার হইতেই আপনার পেট্রোল এত জোরে মারতেছেন, কিন্তু যেভাবে সাইকেল সামনে যাওয়ার কথা ওইভাবে যাচ্ছে না, মনে হয় পেছন থেকে কেউ টাইনা ধরছে। কি এখন পেছন দিক তাকায় দেখতেছেন কেউ নাই, কেউ তো নাই, এরপরও টাইনা ধরে কে? আসলে টাইনা ধরছে না, পেছনে টায়ার বসে গেছে। এখন আপনারা বুঝে থাকলে বলেন, আপনি আবার এসে হাওয়া দিলেন, কিছুক্ষণ পর আবার রওনা করলেন, রণবীর বেলা পাওয়ার আগে আবার টাইনা ধরতেছে। তার মানে এইরকম করে পাম দিবেন আর যাবেন, নাকি চোরা লিকটা বন্ধ করবেন? এখন চোরা লিক বন্ধ করার জন্য কার কাছে যাবেন? একটু জোরে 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 বলেন, কার কাছে? মেকারের কাছে যাবেন। জমিতে আবাদ করতেছেন, দেখতেছেন পানিও ঠিক মতো আছে, সারও ঠিক মতো আছে, অল এভরিথিং সব ঠিক, এরপরও জমিতে আবাদ হচ্ছে না। এখন বলেন আপনি কি করবেন? একা একাই না কারো কাছে যাবেন? কার কাছে যাবেন? মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন, দুনিয়ার জমিনের ভিতরে আপনার আমার সাইকেলের যদি সমস্যা হয়, সাইকেলের মেকারের কাছে আমরা দৌড় দেই। প্রাইভেট কারের যদি কোনো সমস্যা হয়, প্রাইভেট কারের মেকারের কাছে আমরা দৌড় দেই। ও মুসলমান, জমির মধ্যে আলু লাগাইলাম, কিন্তু আলুর আবাদটা ঠিক মতো হইতেছে না, গাছটা ওপরে তাজা কিন্তু গোড়াটা কেমন যেন মরে গেছে।
এত চেষ্টা করতেছেন মরিচ ভালো হয় না, এত চেষ্টা করলেন আবাদ আপনার ভালো হইতেছে না, আপনি কিন্তু চুপচাপ করে বসে থাকবেন না, আপনি ওই আলুর গাছটা নিয়ে চলে যাবেন কৃষি অফিসে। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান আল্লাহর গোলাম, আপনি যদি বিল্ডিং তৈরি করতে চান, ওই বিল্ডিংটা যদি পাঁচতলা করবেন না দশতলা করবেন, এটার জন্য আপনি কি পরিমাণ কয়শত রড দিবেন, আপনি কি পরিমাণ সিমেন্ট ব্যবহার করবেন, কত দূর পর্যন্ত আপনার ভিত করতে হবে, এই জন্য কোনো মৌলবীর কাছে কিন্তু আপনি যাবেন না, এই জন্য কোনো ডাক্তারের কাছে কিন্তু আপনার যাওয়া যাবে না। আপনি তখন তালাশ করবেন একজন ইঞ্জিনিয়ার। কথা কন না কেন, ঠিক কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, ঠিক তেমনি করে এই দুনিয়ার জমিনের ভিতরে আপনি আশরাফুল মাখলুকাত, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মানুষ করে বানাইছে, আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠায়া দিছেন। কিন্তু বাজানলে আপনার আবাদ না হলে কৃষি অফিসে চলে গেলেন, আপনার সাইকেলের সমস্যা হলে মেকারের কাছে চলে গেলেন, আপনার দেহের ভিতরে রোগের প্রবলেম হলে ডাক্তারের কাছে চলে গেলেন, কিন্তু একটা বারের জন্য আপনি কখনো চিন্তা করলেন না আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার নামাজ হয় কি হয় না, আপনি একটা বার চিন্তা করেন নাই। আপনি রোজা করতেছেন, আপনার রোজা কবুল হলো কি হলো না, একটা বারের জন্য আপনি চিন্তা করেন নাই। আপনি হজ করলেন, আপনার হজ আল্লাহর দরবারে কবুল হলো কি হলো না, একটা বারের জন্য আপনি চিন্তা করেন নাই। তার মানে মুসলমান, হজ করলেই কিন্তু হবে না, হজের মধ্যে ফরজ আছে, হজের মধ্যে কিন্তু ওয়াজিব আছে। নামাজ শুধু পড়লেই চলবে না, নামাজের বাহিরে ভেতরে ফরজ আছে, নামাজের ভেতরে ওয়াজিব আছে, নামাজ ভঙ্গের কারণ আছে। ও মুসলমান, শুধু ঈমানওয়ালা হলেই হবে না, ঈমান ভঙ্গের কারণও আছে। এই কারণগুলো যদি আপনি তালাশ করতে না পারেন, তার মানে মুসলমান, জমির মধ্যে লিক থাকলে যেমন পানি দিলে পানি থাকে না, ঠিক তেমনি করে একজন মুমিন মৃত্যু পর্যন্ত আমল করলেও তার আমল নামায় নেকি থাকবে না। এই জন্য শুধু একা একা নামাজ পড়লে চলবে না, একা একা রোজা করলে চলবে না, একা একা হজ করলে চলবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আমার নবীর উপরে কোরআন নাজিল করতে পারতেন, মাধ্যমের প্রয়োজন ছিল না। এই তো কিছুক্ষণ আগে আপনাদের মসজিদের খতিব সাহেব আলোচনা করতেছিলেন, তিনি কিন্তু বলছেন আপনাদের সামনে আল্লাহর নবীর কাছে কোরআন নিয়ে এসেন জিবরাইল, কিন্তু আসলে কথা হলো আমার আল্লাহর মাধ্যম বানায় দিছে জিবরাইলকে। জিবরাইল নবীর কাছে আসলেন, নবীজিকে প্র্যাকটিক্যাল শিখায় দিছেন। ও মুসলমান, দুনিয়ার জমিনের ভিতরে সব কিছু আমরা প্র্যাকটিক্যাল করলাম, কিন্তু বড় আফসোস, বড় দুঃখজনক হলেও সত্য, আমাদের নামাজ আমরা কখনো প্র্যাকটিক্যাল করি নাই, আমাদের রোজা কখনো প্র্যাকটিক্যাল করি নাই, আমাদের হজ কখনো প্র্যাকটিক্যাল করি নাই, আমাদের যাকাত কখনো প্র্যাকটিক্যাল করি নাই। বলবেন হুজুর বুঝলাম না, কেমনে যাকাত দেওয়া লাগে, কতটুকু অর্থ থাকলে যাকাত ফরজ হয়, কোনো হুজুরের সাথে পরামর্শ করি নাই। এখন বলবেন হুজুরের কাছে যাওয়া লাগবে কেন, আমার কাছে তো কোরআন আছে। অথচ আপনি কোরআন পড়তে জানেন না। আপনি হয়তো বলেন হুজুর আমি কোরআন পড়তে জানি, আমি হাদিসও পড়তে জানি, কিন্তু সব জানার পরও সমস্যা। তার পেছনে কারণ কি? কারণ হলো একা একা পণ্ডিতগিরি করলে চলবে না, অবশ্যই প্রত্যেকটা কাজ জানার জন্য একজন ওস্তাদ লাগবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আর একটা আওয়াজ করে জোরে কি বলা যাবে? আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, গোলাম, যেই বিষয় সম্পর্কে তোমার ধারণা নাই, যেই বিষয় সম্পর্কে তোমার জানা নাই, এই বিষয় সম্পর্কে যে জানে তার কাছ থেকে জেনে নাও। এখন ভালো করে বুঝবেন, ইঞ্জিনিয়ার সম্পর্কে আমার জানা নাই, আমি বাড়ি যখন বানাবো ইঞ্জিনিয়ারের কাছে যাব। আমার চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে আমার জানা নাই, অসুস্থ যখন হব তখন ডাক্তারের কাছে যাব। আমার আবাদ সম্পর্কে জানা নাই, আবাদের প্রবলেম হলে কৃষি অফিসে চলে যাব। ঠিক তেমনি করে আমি মুসলমান, আমার মুসলমানিত্ব ঠিক রাখার জন্য, আমার ইমানকে ঠিক রাখার জন্য, আমার নামাজ ঠিক করার জন্য একা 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 পণ্ডিতগিরি করলে চলবে না। এই নামাজটা শেখার জন্য যারা জানে তাদের কাছ থেকে শিখতে হবে, ঠিক কিনা? এই জন্য মুসলমান খুব ভালো করে বুঝবেন, এই শেখার জন্য সবচাইতে বড় মাধ্যম হলো প্রথম নম্বরে শিক্ষা সন্তানরা পায় ওই জায়গায়, যেই জায়গাটার নাম হলো বাড়ি। ঘরের থেকেই কিন্তু প্রথম সন্তানরা শিক্ষা লাভ করে। কথা কোন ঠিক কিনা? ঘরের ভেতর থেকেই প্রথম শিক্ষা লাভ করে, কারণ ঘরের ভেতর থেকে শিক্ষা পাওয়া যায় এমন একজনের কাছ থেকে সন্তান শিক্ষা গ্রহণ করে পিতা মাতার কাছ থেকে। কথা কোন ঠিক কিনা? কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা সন্তান পিতা মাতার ফিতরাতে জন্মগ্রহণ করে। মুসলমান বন্ধুরা, আমার দিলের কান্দে কথাটা ভালো করে বুঝবেন। এই জমিনের ভিতরে সন্তান যখন ভূমিষ্ঠ হয়, হিন্দুর ঘরে জন্ম নিলেও ঈমানওয়ালা হয়ে জন্ম নেয়। কি হয়? ইমানদার হয়ে জন্মগ্রহণ করে। যেই সন্তানটা জন্মগ্রহণ করে ওই সন্তানটা ইমান নিয়ে জন্মে। বলবেন হুজুর কেমনে ইমান নিয়ে জন্মিল? ও তো হিন্দুর ঘরে জন্মগ্রহণ করেছে। ও মুসলমান, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, যত জাতি বলেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই রূহের জগতে জিজ্ঞেস করেছে, আলাস্তু বিরব্বিকুম, তখন কি হিন্দুর রুহুরা বলছেন না কলু বালা? এ কথা বলে নাই। ওরাও বলছে কলু বালা, ফেরাউন বলছে কলু বালা, নমরুদ বলছে কলু বালা, শেখ হাসিনা বলছে কলু বালা, খালেদা জিয়া বলছে কলু বালা, আমিও বলছি কলু বালা, আপনিও বলছেন কলু বালা। তার মানে ওই জায়গায় আল্লাহকে স্বীকার করছি। কথা কোন ঠিক কিনা? কিন্তু দুনিয়াতে আসার পর সন্তান যখন বড় হয়েছে, লক্ষ্য করে দেখছে বাবা গির্জায় যায়, তখন সন্তান মনে মনে চিন্তা করে আমি হলাম খ্রিস্টান। যখন বাবাই মন্দিরে যায়, তখন সন্তান মনে মনে ধরেই নাই আমি হলাম হিন্দু। আর বাবা যখন মসজিদে যায়, তখন সন্তান নিজের পরিচয় দেয় আমি একজন মুসলমান। কিন্তু বড় আফসোস, বড় পরিতাপের বিষয় রে মুসলমান, আমরা মুসলমানের ঘরে জন্ম নিলেও আমাদের অনেক মুসলমান বাবা আছে, ওই সন্তানের হাত ধরে ধরে পূজার মণ্ডপে যাইয়া হিন্দুদের ঠাকুরগুলা দেখা। যান নাই মনে হয়? আহারে, কতজন যে তার সন্তানকে নিয়ে যায় মূর্তি দেখাইছে, কথা কন না কেন ঠিক কিনা? আপনি আপনার সন্তানকে মূর্তি দেখাইলেন, অথচ আপনি একজন মুসলমান, কিন্তু একটাবার কখনো কি চিন্তা করেছেন হিন্দুর সন্তানকে নিয়ে কোনোদিন মসজিদে আসছে? কথা কন, হিন্দুর সন্তানকে নিয়ে মসজিদে আসলো না, খ্রিস্টানের সন্তানকে নিয়ে মসজিদে আসলো না, কিন্তু আপনি আপনার সন্তানকে নিয়ে কেমনে কি করে হিন্দুদের পূজার মণ্ডপে যান? আমার মাথায় তো আসে না। তার মানে মুসলমান, আপনার ঘরের ভেতরকার শিক্ষার সমস্যা, আর এই ঘরের ভেতর থেকে শিক্ষা পায় সন্তানেরা মায়ের কাছ থেকে। কথা কোন ঠিক কিনা? কারণ মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, আর সন্তান যখন ভালো হবে সমাজ ভালো হয়ে যাবে। এখন বলেন তো দেখি, মায়ের শিক্ষার দরকার আছে না নাই? এই জন্য বাজান, আমরা অনেক জায়গায় মাহফিল করতে গেলে আমাদেরকে অনেকে বলে, হুজুর পিতামাতার খেদমতের ওয়াজ করেন। আমি বলি, ভাই শুধু কি পিতামাতার খেদমতের ওয়াজ শুনলে চলবে না, কারণ প্রত্যেকটা পিতামাতার সন্তানের উপরে হক আছে, ওই হকটাও আদায় করা লাগবে, ঠিক কিনা? সন্তানের হক কি? প্রথম নাম্বার কথা হলো, খুব ভালো করে দিল দিয়ে বুঝবেন, সন্তানের হক।